স্নান করার আগে মাত্র একবার শরীরে লাগিয়ে রাখো, যেখানেই লাগাবে সেখানেই পাবে ধবধবে ফর্সা ত্বক। বাথরুমে সাবান আজ থেকে ফেলে দাও, কেননা এটা ব্যবহার করলে আর তোমাদের কোনো সাবানই ব্যবহার করতে হবে না। আজ আমি তোমাদের শুধু এমন একটা উপায় বলবো বা এমন একটা উপায় শেয়ার করব, এটা তোমাদের চেহারাকে সুন্দর ফর্সা বানাবে, সাথে সাথে তোমার শরীরকে উজ্জ্বল এবং কোমল করবে।
বন্ধুরা, আবহাওয়ার কারণে বা ধরো অতিরিক্ত রোদে বেরিয়েছো সেই কারণে, নানান পলিউশনের কারণে কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা কিন্তু হারিয়ে যায়। তার ফলে কি হয়, ত্বকটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে, এমনকি ত্বকটা কালো হয়ে যায়, কালচে ছোপ পড়ে যায়। তো কি সেই সাধারণ উপায় যেটার সাহায্যে আমাদের হারিয়ে যাওয়া ত্বকের উজ্জ্বলতা আবার আমরা ফিরিয়ে আনতে পারি? তো চলো সেটা দেখে নিই।
হ্যাঁ বন্ধুরা, আজ আমি এমন একটা উপায় শেয়ার করব যেটা স্নান করার সময় ব্যবহার করতে হবে, মানে সেগুলো লাগিয়ে স্নান করতে হবে বা সাবানের পরিবর্তে শরীরে লাগাতে হবে। ঠিক যেভাবে আমরা সাবান লাগাই ঠিক একইভাবে কিন্তু সাবানের পরিবর্তে এটাকে ব্যবহার করতে হবে। কেন কি সাবানে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষার থাকে, যা আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেক ক্ষতিকারক। তো তোমরা নিশ্চিন্তে এই উপায়গুলো ব্যবহার করতে পারো, এর কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা তোমরা প্রত্যেক দিনই ব্যবহার করতে পারো, এতে তোমাদের কোনো রকম সমস্যায় পড়তে হবে না। এটা তোমরা শীত বা গরম যে কোনো সময় ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারবে। তোমরা এগুলো ব্যবহার করার পর নিজেরাই কমেন্ট করবে যে এত ভালো রেজাল্ট কিন্তু তোমরা পেয়েছো। তো সবথেকে ভালো উপায় হচ্ছে, আর এটা এতটা কার্যকরী যে যেটা তোমাদের চেহারার সমস্ত সমস্যার সকল কালো ছাপ কিন্তু দূর করে দেবে। কালো দাগ, ব্রণ, ফুসকুড়ি, বয়সের ছাপ, চামড়া কুঁচকে যাওয়া, সমস্ত সমস্যা ইত্যাদি দূর করবে। তোমার চেহারাও করবে কিন্তু সুন্দর এবং উজ্জ্বল, সাথে সাথে তোমার শরীরকেও অনেক সুন্দর এবং কোমল করে তুলবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো, সবার প্রথমে এখানে লাগবে সেটা হচ্ছে মুসুর ডাল। যে মুসুর ডাল আমরা প্রতিদিন খেয়ে থাকি, এই মুসুর ডাল কিন্তু আমাদের চেহারার জন্য অনেক উপকারী। কেন কি এই মুসুর ডাল কিন্তু যে কোনো ধরনের কালো দাগ, যে কোনো দাগ ছোপ কিন্তু দূর করে দেয়। অনেকে দেখবে কালো দাগ হয়ে গিয়েছে, স্কিনে ভাঁজ পড়ে গিয়েছে, সেগুলো কিন্তু দূর করে আমাদের চেহারা কিন্তু অনেক সুন্দর করে তোলে। তো এখানে দেখো আমি মুসুর ডালের গুঁড়ো ব্যবহার করব। থেকে ভালো হয় তোমরা এভাবে গোটা মুসুর ডাল নিয়ে একটা মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেবে, আর একবার তৈরি করে রেখে দাও। এটা একবার তৈরি করে কিন্তু অনেক দিন অবধি তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে, আর যখন প্রয়োজন হবে পরিমাণ অনুযায়ী বের করে কিন্তু ব্যবহার করতে পারবে। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ মতো মুসুর ডালের গুঁড়ো, আর এখানে নিতে হবে মধু। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। এটা আমাদের ত্বকের যে তৈলাক্ত ভাব সেটাকে দূর করে দিয়ে ত্বককে অনেক কোমল করে তোলে। তো দেখো এভাবে মুসুর ডাল আর মধুটাকে আগে খুব ভালো করে একটু মিশিয়ে নেবে।
এরপরে এর মধ্যে মেশাতে হবে একটা জাদু উপাদান, সেটা হলো লেবুর রস। তো লেবুর রস এখানে পাঁচ থেকে সাত ফোঁটা মতো মিশিয়ে নেবে। লেবুর রস আমাদের ত্বকে ব্রণ ফুসকুড়ি দূর করে, তার সাথে সাথে ব্রণর দাগ তুলতে সাহায্য করে। এবারে এই তিনটে উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেবে, যেটা এবারে ভালো করে শরীরে কিন্তু আমাদের লাগাতে হবে। তো চলো আমরা দেখিয়ে দিই যে কি করে এটাকে ব্যবহার করবে। তো দেখো সবার প্রথমে কি করবে, মুখের মধ্যে এরকমভাবে খুব ভালো করে আগে মোটা করে লেয়ার করে লাগিয়ে নেবে। ঠিক যেভাবে আমরা সাবান ব্যবহার করি বা ফেস ওয়াশ ব্যবহার করি, ঠিক সেইভাবেই কিন্তু স্নান করার আগে পুরো শরীরে এভাবে লাগাতে হবে। পাঁচ থেকে দশ মিনিট মতো অপেক্ষা করতে হবে। তারপর একটু শুকিয়ে এলে হালকা হাতে এভাবে মুখের ওপর বা শরীরের ওপরে হালকা হালকা করে একটুখানি স্ক্রাব করে নিতে হবে। এরকমভাবে স্ক্রাব করে নিলে প্রথমবার ব্যবহারেই তোমরা দারুণ চমৎকার রেজাল্ট কিন্তু পাবে। দেখবে চেহারা অনেক বেশি সুন্দর চকচকে হয়ে যাবে, তার সাথে সাথে কিন্তু অনেক বেশি স্মুথ হয়ে যাবে, সফট হয়ে যাবে। মসুর ডাল কিন্তু আমাদের ভীষণই ভালো স্কিনের জন্য। এটা একটা ন্যাচারাল স্ক্রাবার কাজ করে, এটা ত্বকের দাগ, ব্রণ, রোদে পড়া দাগ কিন্তু কমাতে সাহায্য করে। এছাড়াও কিন্তু মসুর ডাল আমাদের ত্বককে মসৃণ করে দেয়, উজ্জ্বল করতে সহায়ক। মসুর ডালের ভেতরে কি থাকে? ভিটামিন বি থাকে, ভিটামিন সি, আয়রন, ম্যাগনেসিয়াম থাকে, যা আমাদের ত্বকের দাগ, ব্রণর দাগ, রোদে পড়া ট্যান দূর করতে কিন্তু সাহায্য করে। তার সাথে সাথে কি করে, ত্বকের যে মৃত কোষ সেগুলোকে দূর করতে সাহায্য করে, তার সাথে সাথে ত্বককে অনেক বেশি মসৃণ ও উজ্জ্বল করে তোলে। তো দেখো ত্বককে ময়েশ্চারাইজও করে দেয় তার সাথে সাথে। এবারে দেখো পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করার পরে এবারে আমি হাত দিয়ে হালকা হাতে একটুখানি ম্যাসাজ করে নেবো। তাতে কি হবে, নোংরা ময়লা ডেড সেল যেগুলো আছে সেগুলো সব উঠে যাবে। দুই মিনিট তোমরা একটুখানি হালকা হাতে গোটা শরীরে স্ক্রাব করে নেবে, তারপর ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এটা তোমরা প্রত্যেক দিন স্নান করার আগে ব্যবহার করতে পারো। গোটা শরীরে যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু তুলে দেয় কালো দাগ। তো আজকের এই রেমেডিটা তোমরা একবার ব্যবহার করবে, তাহলেই বুঝবে যে তোমাদের ত্বক কতটা বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে গিয়েছে। তো তোমরা কিন্তু অবাক হয়ে যাবে প্রথমবার ব্যবহারেই। তো ত্বককে উজ্জ্বল ফর্সা করতে কিন্তু তোমরা এই উপায়টা অবশ্যই ব্যবহার করো।
তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।